প্রচণ্ড গরমে যখন কিছুই খেতে ইচ্ছে করে না, প্রাণ একেবারে ওষ্ঠাগত, তখন খানিক প্রশান্তি পেতে মাত্র দশ মিনিটেই বানিয়ে খাও দারুণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর এনার্জেটিক এই ডেজার্ট। তো এর জন্য আমাদের লাগছে দুধ। আমি হাফ লিটার দুধ জাল করে নাবিয়ে রাখলাম, আর এখানে নিয়েছি হাফ চা চামচ ঘি মেল্ট করে তার মধ্যে ওয়ান থার্ড কাপ সেমাই নিয়ে নিলাম। আর সেমাইটা ভালো করে একটু ঘিয়ের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। যখন গোল্ডেন ব্রাউন কালার ধরছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে, দিয়ে দিলাম এক চিমটে লবণ এবং এলাচের গুঁড়ো। একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম মিছরি, আর আগের থেকে ফুটিয়ে রাখা দুধটাকেও দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে সেমাই সিদ্ধ হয়ে আসলেই নাবিয়ে রেখে দাও, না হলে আবার বেশি ঘন ঘন হয়ে যাবে, সেটা আবার খেতে ভালো লাগবে না। এদিকে কিছু বাদাম আমি কুচিয়ে নিলাম, আর নিয়ে নিলাম কিছু ফল, যেগুলো আমাদেরকে ইনস্ট্যান্ট এনার্জি দেবে এবং শরীরকে রাখবে তরতাজা। তারপরে একসাথে সমস্ত কিছু মিশিয়ে নাও, আর সাথে আমি দিয়েছি খানিকটা খেজুর এবং আলমন্ড বাদাম, তাছাড়া কাজু এবং ওয়ালনাট দিয়েছি, যেগুলো তোমাদেরকে অনেকক্ষণ পর্যন্ত এনার্জেটিক লাগবে। তারপরে সমস্ত কিছু একসাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে খেয়ে নাও, খেয়ে দেখো আলাদাই শান্তি।